সারা জীবন খাটতে খাটতে, সারা জীবন খাটতে খাটতে সোনার দেহ করলাম ছাই। বাড়ি যায়া দেখি আমার পাথিলে ভাত নাই। বাড়ি যায়া দেখি আমার পাথিলে ভাত নাই। সারা জীবন খাটতে খাটতে, সারা জীবন খাটতে খাটতে সোনার দেহ করলাম ছাই। বাড়ি যায়া দেখি আমার পাথিলে ভাত নাই। বাড়ি যায়া দেখি আমার পাথিলে ভাত নাই। ও ভাই, অনাহারে আইলাম কাজে, অনাহারে আইলাম কাজে, কখন আমি মাইনে পাই, তখন করব বাজার সদাই, এখন কি যে খাই। ও ভাই, অনাহারে আইলাম কাজে, অনাহারে আইলাম কাজে, কখন আমি মাইনে পাই, তখন করব বাজার সদাই, এখন কি যে খাই। সারা জীবন খাটতে খাটতে, সারা জীবন খাটতে খাটতে সোনার দেহ করলাম ছাই। বাড়ি যায়া দেখি আমার পাথিলে ভাত নাই। বাড়ি যায়া দেখি আমার পাথিলে ভাত নাই। দিন আনিয়া দিন খাই ভাই, কোনো আমার মজুত নাই। দিন আনিয়া দিন খাই ভাই, কোনো আমার মজুত নাই। বিপদে পড়িলে আমি আল্লাহকে ডাকাই, বিপদে পড়িলে আমি আল্লাহকে ডাকাই। সারা জীবন খাটতে খাটতে, সারা জীবন খাটতে খাটতে সোনার দেহ করলাম ছাই। বাড়ি যায়া দেখি আমার পাথিলে ভাত নাই। বাড়ি যায়া দেখি আমার পাথিলে ভাত নাই। ও ভাই, আল্লাহর দয়া ছাড়া আমার আর তো কোনো উপায় নাই। ও ভাই, আল্লাহর দয়া ছাড়া আমার আর তো কোনো উপায় নাই। কখন দিবে দয়ার মালিক একটু আমায় ঠাই, কখন দিবে দয়ার মালিক একটু আমায় ঠাই। সারা জীবন খাটতে খাটতে, সারা জীবন খাটতে খাটতে সোনার দেহ করলাম ছাই।
বাড়ি যায়া দেখি আমার পাতিলে ভাত নাই, বাড়ি যায়া দেখি আমার পাতিলে ভাত নাই। ও ভাই, অনাহারে আইলাম কাজে, অনাহারে আইলাম কাজে, কখন আমি মাইনে পাই, তখন করব বাজার সদাই, এখন কি যে খাই। তখন করব বাজার সদাই, এখন কি যে খাই। সারা জীবন খাটতে খাটতে, সারা জীবন খাটতে খাটতে সোনার দেহ করলাম ছাই। বাড়ি যায়া দেখি আমার পাতিলে ভাত নাই, বাড়ি যায়া দেখি আমার পাতিলে ভাত নাই, বাড়ি যায়া দেখি আমার পাতিলে ভাত নাই।